প্রশ্ন জানার প্রক্রিয়ায় আমাদের সাথে বাংলাদেশের ঢাকা থেকে যুক্ত হচ্ছেন দুজন বিশিষ্ট রাজনীতিবিদ। আমাদের সঙ্গে আছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী। রিজভী ভাইয়ের আরেকটি বড় পরিচয়, তিনি একসময় ডাকসাইটে ছাত্রনেতা। তার আরো বিষয়ে আরো অনেক কিছু আমরা আসলে জানি এবং আমরা দেখি যে বিএনপির একজন মুখপাত্র হিসাবে তিনি বেশ কিছুদিন ধরে বিএনপির বক্তব্যগুলো আমাদের শোনাচ্ছেন। রিজভী ভাই, আজকে আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। জনাব রুহুল কবির রিজভী। রিজভী ভাইয়ের সঙ্গে আজকে যিনি থাকবেন আমাদের সঙ্গে, তিনি বর্তমানে বাংলাদেশ সরকারের নৌ পরিবহন প্রতিমন্ত্রী। আমরা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হিসেবে তাকে দেখেছি, আমরা তাকে রাজপথে দেখেছি ছাত্র আন্দোলনকারী হিসাবে এবং রাজনীতিবিদ হিসেবেও একজন বিশিষ্ট সংসদ সদস্য এবং আরো অনেক বিষয়ে এগিয়ে আসা একজন মানুষ হিসেবে আমরা দেখেছি। আমার খুব প্রিয় জনাব খালেদ মাহমুদ চৌধুরীও আছেন আমাদের সঙ্গে। স্বাগত জনাব খালেদ মাহমুদ চৌধুরী আপনাকেও।
ধন্যবাদ।
আমি আসলে যেহেতু সরকারে আছেন সেহেতু প্রথম প্রশ্নটি খালিদ ভাই আপনাকেও করতে চাই, আপনাকে আপনাকেই করতে চাই। আপনাকে এই প্রশ্নটি করতে সময় একটু দর্শকদের মনে করিয়ে দিতে চাই, যারা এই অনুষ্ঠানটি দেখছেন তারা তো এটি সাবস্ক্রাইব করতে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন এবং আসলে সাবস্ক্রাইব করলে আমাদের জন্য ভালো, সেটি একটু বলেই রাখলাম আর কি। জনাব খালেদ মাহমুদ চৌধুরী, আমি আজকে দৈনিক সমকাল একটি পত্রিকা, সেই দৈনিক সমকাল পত্রিকার একটি সম্পাদকীয় দেখছিলাম। সেই সম্পাদক আজকে বলছে, আমি তাকে কোট করছি কিছুটা, যে বঙ্গবন্ধু চোরের খনি নিয়ে আক্ষেপ করেছিলেন, আমরা যেন সেই চোরদেরই আরো বৈচিত্র্যময় রূপ দেখছি। কেন এই মন্তব্য করছেন তার একটু প্রেক্ষাপট যদি আমরা দেখি, আমরা পাপিয়া কাণ্ড দেখেছি। পাপিয়াকে আমি আসলে পাপিয়া কাণ্ড বলাটা একটু পলিটিক্যালি ইনকারেক্ট হলো, কিন্তু দেখেন আমার কাছে যে পত্রপত্রিকাগুলি রয়েছে সেগুলি অনেকটা যুগান্তর। আমি যদি বলতে পারি যে পাপিয়া সম্পর্কে বলছে এক এমপির হাত ধরে উত্থান, আরেকজনের প্রশ্রয়ে পাপের জগতের রানী। আজকে দেখছি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে পাপিয়ার সঙ্গে যারা যুক্ত তাদের তিনি বিচার করবেন, কিন্তু এরকম পাপিয়া বলি, কেসিনো বলি, শত শত লক্ষ কোটি টাকা পাওয়ার কথা বলি, দুই ভাই এনু এবং রূপন তাদের একশো বাইশটি বাড়ি, একটি বাড়িতে চব্বিশ কোটি টাকা বলি, মানে মনে হয় না যে আওয়ামী লীগের হঠাৎ করে আওয়ামী লীগ যারা করছেন তারা কোনো জাদুর প্রদীপ পাচ্ছেন এবং অনেক প্রচন্ড বড়লোক হচ্ছেন। খালিদ ভাই, আপনার একটু মন্তব্য শুনতে চাই যে দুর্নীতির একটি সাংঘাতিক একটি জায়গায় আমরা ঢুকে পড়লাম কিনা।
ধন্যবাদ। এত কিছু ইয়ে মানে নেতিবাচক কথার মধ্যে প্রথম আপনি ধন্যবাদ জানাচ্ছি এই কারণেই, মানে আজকে প্রথম মনে হয় বাংলা ভাষায় ডয়েচ ভেলেতে একটি অনুষ্ঠান সম্প্রচার হতে যাচ্ছে এইভাবে যে আমরা জার্মানির সঙ্গে বাংলাদেশ যুক্ত হচ্ছে। এটা ভাষার মাসে আমাদের বাংলাদেশে একটা বড় অর্জন, এবং এই অর্জন করার জন্য আমি আপনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।
না, আপনাকে ধন্যবাদ,
পাশাপাশি বলি যে আপনি যেই কথাটি আপনি বললেন যে পাপিয়া বলেন বা গ্যান্ডারিয়ার অনু বলেন বা যেটাই বলেন না কেন, আপনি দেখেন, এবং স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে বিচার করবেন, যদিও বিচার করার দায়িত্ব তার না, তার এগুলাকে আইনের আওতায় আনার দায়িত্ব।
thank you so much.
হ্যাঁ, তো আপনার হচ্ছে এই সরকার কিন্তু কোনো কিছু ছাড় দিচ্ছে না। সমাজের যে এই যে বিষয়গুলো যে আছে, সমাজের মধ্যে ঘুণে ধরা যে বিষয়গুলো আছে এবং এই কর্মকাণ্ডগুলো আছে, এটা তো একদিনে হয়নি, এটা তো আমরা ধারাবাহিকভাবে পেয়েছি। এবং বঙ্গবন্ধু যে কথাটা বলেছিলেন যে যেদিকে তাকাই সেদিকে এই যে চোরের খনি, সবাই পায় সোনার খনি, আমি পাইছি চোরের খনি।
হুম হুম
তো এই চোরের খনি তো আর মানে স্বাধীনতার এক বছরের মধ্যে তৈরি হয় নাই, এটা তো পাকিস্তান শাসনের যে ধারাবাহিকতা।
কিন্তু খালেদ ভাই, ব্যাপারটি কি এরকম হতে পারে যে এক বছরের মধ্যে তৈরি না হলেও, ধরা যাক অনেকদিন ধরে তৈরি হয়েছে, কিন্তু আপনারা দশ বছরের বেশি সময় ধরে ক্ষমতায়, আপনারা সেই তাদেরকে দূর তো করতে পারলেনই না, বরং আপনাদের দলেও অনেক রকম চোর সৃষ্টি হলো।
আইওবি
যেমন প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বয়ং যুবলীগের নেতৃত্বে বলছেন যে আপনারা আসলে শুদ্ধি অভিযান করেন, আমি এগুলি টলারেট করবো না। সুতরাং বোঝা যাচ্ছে যে আপনাদের দলে চোর তৈরি হচ্ছে আসলে, মানে এটি কিরকম কথা, এবং তারাই বড় বড় জায়গায়।
না, আমাদের আমাদের দল আমাদের দলের চোর তৈরি হচ্ছে ঠিক না, আমাদের দলের চোররা এই ধরনের সমাজের লুকিয়ে থাকা চোররা ঢুকে পড়ছে। অনেক, আপনি জানেন যে এরকম অনেকেই আছেন, অনেক রাজনীতিবিদদেরকে আমরা বা রাজনীতির ছত্রছায়া যারা থাকে তাদেরকে আমরা শুনতে শুনেছি যে সরকার পরিবর্তন হয়, আমার তো পরিবর্তন হয় না। এরকম কিছু মানুষ আছেন যারা সরকার পরিবর্তনের সঙ্গে নিজেকেও সরকারের সঙ্গে যুক্ত করে ফেলেন। হ্যাঁ, আপনি এই জায়গায় বলতে পারেন এই জায়গাটা আমাদের যাচাই বাছাই বা চিহ্নিত করার দুর্বলতা আছে, কারণ এই যে দীর্ঘদিন যাবৎ একটা প্রক্রিয়া, আপনি আমি যেটা বললাম পাকিস্তান আমল থেকেই যে রাজনীতির হাতিয়ার তৈরি করার জন্য বেসিক ডেমোক্রেসি আইয়ুব খান তৈরি করেছিলেন এবং তার নিজস্ব লোক তৈরি করার জন্য যে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানগুলো তৈরি করেছিলেন, কারণ এই যে ছিটিয়ে দেওয়া এবং ছিটিয়ে দিলেই কিন্তু আপনার এই সব চলে আসে।
রাইট
অনেকেই বলেছেন যে আমরা শুনেছি সামরিক জান্তারা বলেছেন I will make politics difficult for the politician.
right কিন্তু Khaled ভাই, আপনি যদি খালেদ ভাই খালেদ ভাই আমাকে ক্ষমা করবেন, আপনি যদি আমি যদি প্রশ্নটি এরকম সরাসরি করি, ধরা যাক আপনি একটি মন্ত্রণালয়ের সিইও, মন্ত্রী হিসাবে, আপনি না চাইলে বা আপনি অংশ না নিলে কি এই মন্ত্রণালয়ে দুর্নীতি হওয়া সম্ভব?
এই যে রাজনীতি, হুম না, এটা এটা শুনেন, আমাদের দুর্নীতিটা যে জায়গায় বিস্তার লাভ করেছে, আমি সততা, আমার সততা বড় কথা নয়, এখানে একজনকে দিয়ে কখনো একটা জিনিস অর্জন করা যায় না, এখানে একটা কমিটমেন্টের দরকার। আমার মন্ত্রণালয় টপ টু বটম যদি এই কমিটমেন্টটা না তৈরি হয় তাহলে কিন্তু আমরা এই দুর্নীতির রাস্তা বেরিয়ে আসতে পারবো না। আমরা মুক্তিযুদ্ধ স্বাধীনতা পেয়েছি কেন?
কিন্তু
কারণ আমরা সকলেই মনে করেছি যে দেশটা স্বাধীন করা দরকার এই দুঃশাসনের হাত থেকে, আমরা স্বাধীন হয়েছি।
কিন্তু তাহলে খালেদ ভাই একজন, তাহলে খালেদ ভাই আপনি
গুটি কয়েক গুটি কয়েক মানুষ কিন্তু আপনার ষড়যন্ত্র করেছে, পারেনি। কাজে এই ধরনের একটা এই ধরনের একটা এনভায়রনমেন্ট দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে বলে পাপিয়ারা ধরা পড়ছে। এই যে টাকার যে খনি, বাড়িতে লুকিয়ে রেখেছে।
না না খালেদ ভাই, খালিদ ভাই, আমি কিন্তু এখানে আপনি একটু সংশোধন দাবি করি। পাপিয়ারা ধরা পড়ছে এই সরকার আমলে, পাপিয়ারা তুই পাপিয়া পাপিয়াই হয়েছে এই সাত আট বছরে, যখন পুরোটা সময় আপনারা ক্ষমতায় ছিলেন।
না না, এটা এটা ঠিক না।
সাত বছর আগে পাপিয়া কিছু ছিল না, সাত বছর আগে পাপিয়া ওয়াজ নোবডি।
পাপিয়ারা পাপিয়া তৈরি হয়েছে, পাপিয়া একটি ব্যক্তি, না না না, পাপিয়া কিন্তু একটা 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 ব্যক্তি, কিন্তু পাপিয়ার মতো শত শত পাপিয়া তৈরি করা হয়েছে।
Okay,
আপনি জানেন, আপনারা হয়তো গণ গণমাধ্যমে নিউজ করা হয়েছে যে তিরিশ জনের অলংকার সংসদ সদস্যদেরকে, আপনি খেয়াল আছে নিশ্চয়ই যে সেই সামরিক জান্তার সময় করা করা হয়েছিল।
right right, এরশাদ সাহেবের আমলে করা হয়েছে এটি। জি আচ্ছা খালিদ ভাই, আমি আবার আপনার কাছে আসছি। আমি একটু আমি
এইভাবে কিন্তু ছাত্রদের হাতে অস্ত্র অস্ত্র দেওয়া হয়েছে, মাদক দেওয়া হয়েছে, অস্ত্র দেওয়া হয়েছে, টাকা দেওয়া হয়েছে। আমাদের সমাজ তো একদিনই নষ্ট হয় নাই।
কিন্তু খালিদ ভাই, আপনারা যদি নষ্ট সমাজ ঠিক করতে না পারেন তাহলে আপনারা চালকের আসনে কেন বসে আছেন, সেই প্রশ্নটা নিয়ে আমি আপনার কাছে আসবো।
না না না, ডেফিনেটলি ডেফিনেটলি আমরা নষ্ট সমাজকে নষ্ট সমাজকে প্রতিরোধ করে এগিয়ে যাচ্ছি বলে বাংলাদেশ আজকে একটা মডেল রাষ্ট্রে পরিণত হতে হতে যাচ্ছে।
আপনি বরং নষ্ট সমাজ, রাইট রাইট, সেটিও একটি কথা বটে, মডেল রাষ্ট্রে পরিণত হচ্ছে। আপনার কাছে আবার আসবো আমি। রিজভী ভাই, বর্তমান সরকার বা আওয়ামী লীগ যা কিছুই করুক বা যা কিছু অভিযোগ আসুক, আমি আজকের এই অনুষ্ঠানে আপনি আসবেন বলে, আপনারা আসবেন বলে আমি এক ধরনের জনমত বা এক ধরনের কথা প্রশ্ন আহ্বান করেছিলাম। আমার কাছে যেসব প্রশ্ন আসছে তাতে আওয়ামী লীগ সরকারকে অনেকে দায়ী করলো, যত অভিযোগ তা একরকম ভাবে বিএনপির উপরেই সেই দায়ী দায়টা বর্তিয়েছে অনেকে। তার কারণ হচ্ছে বিএনপির অতীত কর্মকাণ্ড, তার কারণ হচ্ছে বর্তমানে যে বিএনপির একটি বিভাজনমূলক এবং বিভ্রান্তিমূলক অবস্থান, লোকে বলছেন আমি না, আমি আমি মেসেঞ্জার, আমাকে খুন করবেন না, অবস্থানের কারণে লোকে অবিশ্বাস করছে যে এই দলটি দিয়ে আর কোনো কিছু হবে না, এই দলটি তাদের আশা আকাঙ্ক্ষার পরিবর্তন ঘটাবে না এবং দলটিকে সামনে নিয়ে সরকার পরিবর্তনে কোনো জায়গায় তারা যেতে চায় না। সব শেষে কি আমি এই উপসংহারে তারা আমাকে পৌঁছতে বলছেন যে বিএনপি এখন একটি জনবিচ্ছিন্ন বিবৃতি মুখর দল মাত্র। রিজভী, এর কোনোটি আমার মন্তব্য না, আমাকে ক্ষমা করবেন, আপনাকে একটু আমার আপনার বক্তব্য একটু বলবেন প্লিজ।
না না, এটা খবর কিছু নেই। আপনি যে প্রশ্নগুলি এখানে উত্থাপন করেছেন, আমি মনে হয় যে উত্তরগুলো আপনারও জানা, তো তারপরেও আমি একটি রাজনৈতিক দলের সাথে যুক্ত আছি, আপনি যখন বলেছেন তো আমি একটু বলতেই হবে। সেটা হলো যে এখন যে রেজিম যেটা যাচ্ছে, এখন যে যে শাসনকালটা, এরকম শাসনকাল কি কোথাও ছিল? আজকে আপনি দেখবেন আলী রিয়াজ সাহেব, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ে পড়ান, তারপর আরো অনেকে বিদ্বজ্জন তারা লিখছেন, তারা বলছেন হাইব্রিড রেজিম বলছেন। তারপরে আর আমরা যেটা দেখছি সেটা তো মানে এর আগে কোনো কালই এই এই ধরনের পরিস্থিতি ছিল না যে অভিযোগ আমাদের বিরুদ্ধে বলছেন আমরা কিছু করতে পারছি না, আমাদের বিরুদ্ধে নানা অভিযোগ, কারণ মিডিয়া তো নিয়ন্ত্রিত মিডিয়া
না, আমার আমার মূল কথা হচ্ছে যে বিএনপির সঙ্গে জনগণ নাই, জনগণ বিএনপিকে আর পছন্দ করছে না, জনগণ বিএনপির ডাকে সাড়া দিচ্ছে না,
না। তাহলে জনগণটা মানে কার জনগণ, মানে কোন জনগণ? এটা কোনো নির্দিষ্ট জনগণ না দেশের জনগোষ্ঠীকে আমরা বোঝাচ্ছি?
দেশের জনগোষ্ঠীকে বলছি।
দেশের জনগোষ্ঠী যদি বোঝায় তাহলে এটা তো পরীক্ষা দেওয়ার ব্যাপারটা হচ্ছে যে এই নির্বাচন কমিশন বাতিল করে দিতে হবে, একটা নিরপেক্ষ নির্বাচন নির্বাচন কমিশন গঠন করতে হবে। আর সুষ্ঠু নির্বাচন বলতে যেটা বোঝায় সে সুষ্ঠু নির্বাচন হোক, তখন বোঝা যাবে যে জনগণ কার পক্ষে আছে। সুষ্ঠু নির্বাচন নাই, এটা জাদুঘরে চলে গেছে।
কিন্তু সেই কিন্তু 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 সেই ক্ষেত্রেও তো আপনাদের অবস্থান কমপক্ষে পাঁচবার পরিবর্তন হয়েছে। আপনারা নির্বাচনকে বাতিল ঘোষণা করেছেন, আপনার নির্বাচনের মধ্যে আপনারা যারা সংসদ সদস্য পদে গিয়েছেন তাদেরকে আপনারা বাদ দিয়েছেন, আবার নিজেরা সংসদ সদস্য পদে গিয়েছেন। আপনাদের অবস্থানগুলিও তো খুবই মানে পরিষ্কার যে সেটি আপনারা বলেছেন সরকারের নামে কোন নির্বাচন করবেন না,
না, আমরা আমরা দেখুন, আমরা যেটি করছি, আমরা আমরা নির্বাচন বয়কট করেছি, আবার নির্বাচন এটা করেছি যে আমরা যখন দেখছি কোনো দিক থেকে মত প্রকাশের স্বাধীনতার উপর ভয়ঙ্কর রকমের চাপ এবং এর এই মত প্রকাশের স্বাধীনতা মানে মোটেই নেই গণতন্ত্রে। আমরা এই নির্বাচনগুলো অংশগ্রহণের মধ্যে আমরা জানি যে ভোট লুট করে নেওয়া হবে, আমরা জানি ভোটারদেরকে ভোট দিতে দেওয়া হবে না। আপনি দেখুন না, এই যে গত যে আপনার যে নির্বাচনটি যেটি হয়ে গেল, সেই নির্বাচনের পরিণতি আপনি নিজেই দেখেছেন যে এত কিছু মানে চোরাই করে ইভিএম দিয়ে নানাভাবে ব্যালট বাক্স পূর্ণ করার পরেও আপনি দেখেছেন যে এখানে আপনার চোদ্দ পনেরো পার্সেন্টের বেশি এখানে যায়নি।
কিন্তু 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 রিজভী ভাই, আপনি মত প্রকাশের স্বাধীনতার রিজভী আপনি মত প্রকাশের স্বাধীনতার কথা যখন বলবেন আমাকে ক্ষমা করবেন, আপনি প্রতিদিন বিএনপি অফিস থেকে আপনি ব্রিফিং করছেন, গণমাধ্যমের অনেক সদস্য সেখানে থাকছে, গুরুত্ব দিয়ে কখনো কখনো সেগুলি নিউজের মধ্যে লাইভ করা হচ্ছে, কখনো কখনো পত্রিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্ব দিয়ে প্রচার করা হচ্ছে।
তাহলে
আপনি এমন কোনো বক্তব্য আছে কি যেটি আসলে আপনি বলতে পারছেন না? আপনি যখন হরতাল করেছেন তখন পুলিশ গিয়ে আপনাকে অনুরোধ করেছে, আপনি সেটি মেনে নিয়েছেন। মানে আমি তো দেখতে পাই যে একটি চরম গণতান্ত্রিক অবস্থা, মানে এর চেয়ে ভালো গণতান্ত্রিক অবস্থা তার আমি দেখি না, মানে আমি যদি তর্কের খাতিরে বলি।
তো আপনি বোধহয়, আমার মনে হয় আপনি তখন দেশেই ছিলেন, আপনার জানার কথা যে হরতাল দেওয়ার মানে গণতন্ত্রে যে সমস্ত শান্তিপূর্ণ কর্মসূচিগুলো দেওয়া যায় সেগুলো দেওয়ার সময় বা এটা পালন করার সময় অফিস ভেঙে নিয়ে যাওয়া হয়েছে, অফিস থেকে একশো চুয়ান্ন জনকে নিয়ে যাওয়া হয়েছে। মত প্রকাশের স্বাধীনতার কারণে আপনার পিয়াস করিম একজন বুদ্ধিজীবী, বিশ্ববিদ্যালয়ে তিনি পড়াতেন, তার পায়ের সামনে ককটেল মারা হয়েছে, তার বাসার সামনে ককটেল মারা হয়েছে এবং এই মত প্রকাশের স্বাধীনতার কারণে আপনার মাহমুদুর রহমান সাহেবকে তিনি কোর্টে হাজিরা দিতে গেছেন, সেইখানে আক্রমণ করা হয়েছে পুলিশের উপস্থিতিতে। আর এইখানে আমরা বলি মিডিয়াও আসে এবং কতটুকু প্রচার হয় সেটা আপনারাও জানেন যে আসল কথা মূল কথাগুলো সেখানে প্রচার করা হয় না, দুই একটা লাইন সেখানে দেওয়া হয়। তবে একটা বিষয় যে হ্যাঁ, এখন সামাজিক গণমাধ্যম বলে একটি বিষয় দাঁড়িয়েছে, সেই সমস্ত জায়গাগুলোতে কথাগুলো বা বক্তব্য যেগুলো দেওয়া হয় সেগুলো আসে। কিন্তু যখন সরকারের নানা বিষয়ে যখন সমালোচনা করা হয় বা কোনো কর্মসূচি করা হয়, এটা দমন করার জন্য এমন কোনো পদ্ধতি নাই যে সেটা করা হয় না।
মত
আপনি দেখেছেন কয়েকদিন আগেই আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জামিন যখন বাতিল করা হলো, এর জন্য কর্মসূচি দেওয়া হয়েছিল।
রাইট
সেই কর্মসূচি হচ্ছে যে আমরা একটা গণমিছিল করব।
হুম
সেই গণমিছিল করতে না দেওয়ার জন্য কত ধরনের অত্যাচার, নির্যাতন, গ্রেফতার, লাঠিচার্জ এগুলো করার পরে তারপর সর্বশেষে একটা সমাবেশের জন্য তো প্রস্তুতি লাগে আগে থেকে, একটা সেই প্রস্তুতির জন্য আগে থেকে বলতে হয়।
হুম হুম
একেবারে আমাদের কর্মসূচিটা শুরু হবে দুইটার সময় গণমিছিল, সেই জায়গায় তারা বললো যে সমাবেশ করতে হবে।
রাইট
তো এগুলো কি আপনার মত প্রকাশের স্বাধীনতা পক্ষে যায়? এটা কি আপনার কি বলে গণতন্ত্রের যে স্বীকৃত যে স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, বাক স্বাধীনতা, এটার পক্ষে যায়? এটা আমি তো ছোটখাটো কথা বললাম, এর মধ্যে অসংখ্য ঘটনা আছে এই মত প্রকাশের স্বাধীনতাকে দমন করার জন্য, এটাকে হরণ করার জন্য সরকার তো কালো কানুন করেছে এবং নানাভাবে গ্রেপ্তার করা হচ্ছে, গুম করা হচ্ছে।
রাইট রিজভী ভাই, রিজভী ভাই, আমি আসলে আমি আসলে এই আমি আসলে এই পর্যায়ে আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে ধরেন জনগণ এখন চায় যে বিএনপির নেতৃত্বে একটা গণ আন্দোলন গড়ে উঠুক এবং যেটিকে আপনি রেজিম বলছেন সেই রেজিমকে উৎখাত করুক, কিন্তু তারা কেন বিএনপি কে বিশ্বাস করবে? এখন তারা যেরকম আছে তার চেয়ে ভালো তারা বিএনপির আমলে থাকবে বা বিএনপির সময়ে থাকবে বা বিএনপির নেতৃত্বে থাকবে, তাদের বিশ্বাস করার কি কারণ আছে? আপনাদের সামনে কি আমি বলবো কি কর্মসূচি রয়েছে বা কি রয়েছে?
সে কারণটা সেই কারণটা পরিষ্কার হবে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। মানে হুদা মার্কা যে নির্বাচন কমিশন, এই ধরনের কমিশনের মাধ্যমে নির্বাচন নয়, একটা সুষ্ঠু নির্বাচন, সে নির্বাচনটা অনুষ্ঠিত হলেই বোঝা যাবে যে জনগণ আমাদেরকে বিশ্বাস করছে কিনা।
জি,
আর বর্তমান রেজিমের চাইতে বিএনপির যে আমল, সেটা যে সে তার যে যে তুলনা করা, সে তুলনা করার বিচারের ভারটা থাকবে তো জনগণের উপর, সেই বিচারের ভারটা জনগণের উপর তুলে দেয়।
ওকে ওকে
সেই জন্য একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দরকার। এই ধরনের যে জালিয়াতির যে নির্বাচনগুলো হচ্ছে, এই নির্বাচন থেকে সরে আসতে হবে এবং এই সরে আসতে গেলে একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আপনার থেকে পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে, যেটার জন্য আন্দোলন করেছিলেন আজকে আজকে যিনি প্রধানমন্ত্রী আছেন তিনি আন্দোলন করেছিলেন।
বা নির্বাচন দরকার। খালিদ ভাই আপনার কাছে একটু ফিরি। রাইট রাইট
ওই ব্যবস্থাটাই চালু করা হোক। এবং এই যে আপনার দলমন্য নির্বাচন কমিশন, আমি দলমন্য বলছি যে সরকারের প্রতি আনুগত্য করছে, এই এই ধরনের নির্বাচন কমিশন তাদেরকে পদত্যাগ করিয়ে নিরপেক্ষ লোকদের দেখুন, তারপরে জনগণের উপর আমরা ছেড়ে দিই যে জনগণ বিএনপিকে বিশ্বাস করছে কিনা, বিএনপিকে ভোট দিচ্ছে কিনা, সেটা তার উপর ছেড়ে দিলে পরে আমরা বুঝতে পারবো।
রিজভী আপনাকে অনেক ধন্যবাদ। খালিদ ভাইয়ের কাছে আমি আসতে চাই। রিজভী, আমি খালিদ ভাইয়ের কাছে আসতে চাই যে খালিদ ভাই, আপনি দেখেছেন যে রিজভী ভাই শুধু একটি কথাই বলছেন যে আসলে আমরা আমাদের প্রতিনিধি বাছাই করতে পারছি কিনা সেই অধিকারটি আমাদের আসলে নেই। পর পর দু তিনটে বাজে নির্বাচন, দুই হাজার চোদ্দ সালে একটি অন অংশগ্রহণমূলক অংশগ্রহণ ছাড়া নির্বাচন, দুই হাজার উনিশের সময় এটি কি নির্বাচন, আমি এটিকে কি নামে বলবো আমি জানি না। আর এই পরের এই নির্বাচনের ফলে জনগণ তাদের ভোটাধিকার দিতে পারছে না, এটি রিজভী ভাই বলছেন। পাশাপাশি আমি আরেকটি প্রশ্ন করতে চাই, আজকে যে বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে সেই বিদ্যুতের দাম বাড়াতে সরকার বাধ্য হয়েছে এই কারণে, বিদ্যুতের দাম এবং অন্যান্য বিষয়ের দাম সরকার বাধ্য হয়েছে এই কারণে, কারণ সরকার লুটপাট, ব্যাংক খাতে দুর্নীতি, অন্য দুর্নীতি আসলে চেক দিতে পারছে না বলে জনগণের পকেট থেকে আবার জনগণের টাকাগুলি নিয়ে যেতে চায়। এই হচ্ছে জনগণের প্রশ্ন। খালিদ ভাই আপনার কাছে আসবো, জনগণের ভোটাধিকার নাই, জনগণের পকেট কাটা হচ্ছে, সরকার কি করছে তাহলে, বা সরকার এটার মধ্যে কি দায়িত্ব পালন করছে? আমি একটু দেখি জনগণ আরো কি বলছেন। খালিদ ভাই।
না, আপনি যে কথাটি বলছেন যে নির্বাচন কি হয়েছে চোদ্দ সালের নির্বাচন, তারা কিন্তু নির্বাচনে যায় নাই বিএনপি। তখন তারা দুই হাজার নয়ের পার্লামেন্টে তারা প্রধান বিরোধী দল ছিল। তো প্রধান বিরোধী দল যখন একটা নির্বাচনে অংশগ্রহণ করে না, তখন কিন্তু নির্বাচনটা কিন্তু প্রশ্নবিদ্ধ হয় এবং এটা কিন্তু মানে গণতন্ত্রের জন্য ভালো জিনিস নয়। সেটা দুই হাজার আঠারো সালে বিএনপি এসে উপলব্ধি করেছে বলেই তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে। এবং নির্বাচনে ফলাফল কি হয়েছে, নির্বাচনের ফলাফল তারা যে ভাষায় কথা বলে, দিনের আগের দিন, তিন দিন আগে, বা প্রশাসন যন্ত্র, নির্বাচন কমিশন যেই কথাগুলো বলে, এই কথাগুলো যদি সত্য হতো, এই এই কথাগুলো যদি জনগণ গ্রহণ করত, তাহলে কিন্তু তারা কিন্তু এটার বিরুদ্ধে একটা গণ আন্দোলন গড়ে তুলতে পারত, যেটা আমরা উনিশশো ছিয়ানব্বই সালের বিএনপির তথাকথিত পনেরোই ফেব্রুয়ারি যে নির্বাচন, সে নির্বাচনের মাত্র চল্লিশ দিনের মাথায় সরকারকে পদত্যাগ করতে বাধ্য করেছিলাম আমরা। জনগণ রাস্তায় নেমে এসেছিল, জনতার মঞ্চ তৈরি হয়েছিল, কিন্তু দুই হাজার আঠারো সালের ত্রিশে ডিসেম্বরের পরে বিএনপি কিছুই করতে পারেনি। আর আপনি নির্বাচনের কথা বলছেন, আপনি যে নির্বাচন, আপনি বলেন, আপনি বলেন
না খালিদ ভাই, আমি কি মাঝখানে একটু বলতে পারি? আমি আমি জাস্ট একটু জানতে চাই যে উনিশশো ছিয়ানব্বই তুলনায় দু হাজার আঠারো বা উনিশ সালে আপনারা বেটার পুলিশ সার্ভিস পেয়েছেন, এটাই কি গণতন্ত্রের আপনাদের বড় গর্ব? যে জনগণ কিন্তু এই নির্বাচন প্রশংসা করে নাই, কিন্তু যারাই রাস্তায় নামতে চেয়েছে আপনারা হামলা করেছেন, মামলা দিয়েছেন, আপনারা তাদেরকে মানে you আর আপনারা বেটার পুলিশ ছিলেন ছিয়ানব্বই থেকে, বা মানে আমি যদি বলি যে
না না না, এটা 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 হয়তো আপনি বলতে পারেন, রিজভী ভাই বলতে পারে, বা আরো অনেকেই বলতে পারে, কিন্তু আপনি আপনি কি কখনো দেখেছেন যে দুই হাজার চার সালের মতো গ্রেনেড হামলা করা হয়েছে, শাহ এস এম কিবরিয়াকে হত্যা করা হয়েছে, আহসানুল্লাহ মাস্টারকে করা হয়েছে, কালী কালিদাস বড়ালের মতো মানুষকে তার পরিবারের সদস্যদেরকে রেপ করে তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে, গোপাল কৃষ্ণ মোহরীর মতো মানুষকে পত্রিকা পড়া অবস্থায় ড্রয়িং রুমে পিস্তল ঠেকিয়ে হত্যা করা হয়েছে, সংখ্যালঘু সম্প্রদায় বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এরকম কোনো বিএনপির কোনো ব্যবসায়ী শ্রেণী, বিএনপির যেসব যেসব ব্যবসায়ীরা ব্যবসা করেন তারা কি এই এক বছর বা দুই বছর পাঁচ বছরে কখনো বলেছে আমরা ব্যবসা করতে পারি না?
অনেকবার বলেছে খালিদ ভাই, অনেকবার বলেছে, আপনি দেখেন বিএনপির অনেকবার বলেছেন, বিএনপির ব্যবসায়ীদের সাথে আপনি দেখেন এফবিসিসিআই আগে আগে একটা সময় ছিল যখন এফবিসিসিআই এর মধ্যে ব্যবসায়ী নেতারা নির্বাচন করে নির্বাচিত হতেন এবং তারা সরকারের সাথে বিভিন্ন নেগোসিয়েশন করতেন, সেটি এখন সম্ভব না।
বা বিএনপির বিএনপির কোন না, এটা না, এটা বিএনপি বলেছে, বিএনপি বলেছে
অনেক বিএনপি নেতারা বলেছে যে তারা গুম হচ্ছেন, তারা আসলে কাজ করতে পারছেন না, মানে এরকম অসংখ্য উদাহরণ রয়েছে।
না।
খালিদ ভাই, আমি আপনার কাছে
আমি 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 শেষ করতে দেন।
জি জি
এবং হচ্ছে এটা বলছে, এটা এটা মনে নয়াপল্টন থেকে বলা হচ্ছে অথবা তাদের মহাসচিব বলছে, বিএনপির নেতারা বলছে। কোন ব্যবসায়ী এখন, আমি এরকম অনেক বিএনপির শত শত ব্যবসায়ী আছে যারা আমার সেক্টরে, নৌ পরিবহন সেক্টরে ব্যবসা করে, তারা কিন্তু স্বাধীনভাবে ব্যবসা করছে। আর আপনি যেটা বললেন যে
কারণ তারা স্বাধীনভাবে আওয়ামী লীগ হয়ে গেছে যে খালেদ ভাই, তারা স্বাধীনভাবে আওয়ামী লীগ হয়ে গেছে যে, মানে তারা আর বিএনপি নাই তো।
না, যদি না না তারা তারা উপলব্ধি করছে যে না না তারা বিএনপি কেন করবে। আপনি প্রথম কোশ্চেনটা রিজভী আহমেদকে করেছেন যে তারা বিএনপির উপর ভরসা, বিএনপি ভরসা পাচ্ছে না তো, কারণ বাংলাদেশ বাংলাদেশ এগিয়ে যাচ্ছে।
রাইট, বিএনপি কেন করবে সেটা একটা প্রশ্ন, কিন্তু তারা
আর আপনি বিদ্যুতের কথা বললেন যে পকেট কাটা, আমরা কিন্তু বাংলাদেশের নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু করছি বিশ্ব ব্যাংকে চ্যালেঞ্জ করে। সেদিনকে বিএনপির নেতা নেতৃবৃন্দ এবং অনেক পঁচিশ বছর বুদ্ধিজীবী সেদিনকে কিন্তু দুর্নীতির অভিযোগ এনেছিলেন, এবং আমরা সেটা চ্যালেঞ্জ করে বাংলাদেশের অর্থায়নে কিন্তু আজকে পদ্মা সেতু করছি। যদি দুর্নীতি করতাম তাহলে পদ্মা সেতু কিন্তু এই আজকে এই আলোর মুখ দেখতো না। বাংলাদেশে যে ডেভেলপমেন্ট ওয়ার্ক হচ্ছে, বাংলাদেশে উপজেলা জেলা লেভেলে বাংলাদেশে কোনো হাইওয়ে ছিল না, এই দশ বছরে বাংলাদেশের মানুষ হাইওয়ে দেখেছে। আমাদের এয়ারপোর্ট গুলো বন্ধ ছিল, এয়ারপোর্ট গুলো চালু হয়েছে। বাংলাদেশে পায়রা মাতার বাড়ির মতো মনে করেন যে গভীর সমুদ্র বন্দর আমরা পেতে যাচ্ছি।
বড়
আজকে মাতার বাড়িতে যে বিদ্যুতের হাব তৈরি হয়েছে, আগামী দিনে সেখানে হবে সেকেন্ড সিঙ্গাপুর।
না, ফাইন ফাইন।
এই যে ডেভেলপমেন্ট গুলো হচ্ছে, এই ডেভেলপ এই ডেভেলপমেন্ট গুলোর সঙ্গে এই এই ডেভেলপমেন্ট গুলোর সঙ্গে বিএনপির বক্তব্যের
তাহলে খালেদ ভাই, আমরা কি আসলে আমরা কি আসলে একটা আমরা কি আসলে একটা উপসংহারে আসতে পারি? আমরা কি আমরা কি আসলে একটা উপসংহারে আসতে পারি যে আওয়ামী লীগকে যখনই আওয়ামী লীগকে একটা উপসংহারে আসতে পারি, আওয়ামী লীগকে যখনই আমরা অপ